গরু পাচার করবি আর? আর করবি কেউ গরু পাচার? হ্যাঁ, করবি আর? জয় শ্রীরাম।
মাইনরিটি কমিশনের চেয়ারম্যান হিসেবে আমি অবশ্যই এসপিকে এবং ডিএমকে আমি জানাবো যে আপনারা কী ব্যবস্থা নিয়েছেন এদের বিরুদ্ধে, যারা শান্তি ভঙ্গ করতে চাইছে, যারা মানবাধিকার ভঙ্গ করতে চাইছে, তাদের বিরুদ্ধে আপনারা কী ব্যবস্থা নিয়েছেন আমাকে দশ দিনের মধ্যে জানান। চেষ্টা করবো, যদি কথা বললে রোকা না যায় তা আমরা হাত দিয়ে তাকে রুখবো। এটা আমাদের প্রফেটের একটা বাণী রয়েছে যে মুখে প্রতিবাদ করো, মুখে না হলে হাত দিয়ে প্রতিবাদ করো, তাও না পারলে তোমরা তাকে অন্তর দিয়ে ঘৃণা করো। রবীন্দ্রনাথ এই ধরনের একটা কথা বলে গেছেন। তো যে আমরা তো নেব, পশ্চিমবাংলা অবশ্যই গুজরাট নয়, পশ্চিমবাংলা অবশ্যই হরিয়ানা নয়, এখানে সুবিচার অবশ্যই পাওয়া যাবে। এটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তার অ্যাডমিনিস্ট্রেশনের কাছে আমরা আশা রাখি। আমার সামনে বসে আছেন আমার সহকর্মী, কারণ আমি নিজেও আপনারা জানেন যেখানে সাংবাদিক, যারা বসে আছেন সাংবাদিকরা, তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। মঞ্চেও অনেকে বসে আছেন, যেহেতু সময় কম আমি সবার নাম নিচ্ছি না। All Bengal Imam Muazzin Association and Charitable ট্রাস্টের ডাকে আজকে এই সংবাদ সম্মেলন বা প্রেস যেটা হচ্ছে, প্রেসার যেটা হচ্ছে, সেটা আমরা আপনারা সবাই এসছেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ এবং সংবিধান অনুসারে এই দেশ চলে। আমাদের সংবিধানে রয়েছে যে আমাদের দেশের যে যেখানে আছে প্রত্যেকে হচ্ছে ভারতীয়, এবং ভারতীয়দের যে কোনো রাজ্যে যে কোনো অঞ্চলে তাদের কাজ করার অধিকার রয়েছে, তাদের ঘর বানানোর অধিকার রয়েছে। আগে কাশ্মীরে ছিল না, কিন্তু এখন সে অধিকার তিনশো সত্তর রদ হওয়ার পর সেটা কাশ্মীরেও যে কোনো মানুষ গিয়ে ঘর বাড়ি বানাতে পারে এবং রুজি রোজগার করতে পারে। আমাদের পরিযায়ী শ্রমিকরা কাশ্মীরেও যান এবং সেখানে আপেল বাগানে কাজ করেন, চাষের কাজ করেন, অন্যান্য কাজ করেন। এই যে অধিকার যে একজন ভারতীয় সে ভারতের যে কোনো স্থানে কাজ কারবার করতে পারবে, মজুর মজদুরি করতে পারবে, দোকানপাট করতে পারবে, চাকরি করতে পারবে, এটা আমরা সকলেই জানি, এটা স্বীকৃত। কিন্তু এখন আমরা হঠাৎ করে দেখতে পাচ্ছি যে সেই জিনিসটা রদ হতে চলেছে। আজকে বাঙালিকে দেখলেই আমরা আমরা দেখছি বিভিন্ন জায়গায়, গুজরাটে বিশেষ করে বিজেপি শাসিত যে রাজ্যগুলি আছে সেখানে কি হচ্ছে, রাজস্থানে, হরিয়ানায় এবং আরও অনেক জায়গায় তাদের উপর অত্যাচার করা হচ্ছে। তারা ছেলে মেয়ে নিয়ে থাকছে এবং সেখানে রোজগার করছে, সেই রোজগারের টাকা বাংলায় পাঠাচ্ছে, ফলে বাংলারও উন্নতি হচ্ছে। এবং যেহেতু ওখানে শ্রমিক কম, যেহেতু ওখানে শ্রমিক কম, তাই তারা সেই রাজ্যেরও অর্থনীতিতে বিরাট ভূমিকা রাখছে, আজ থেকে নয়, বহুদিন থেকে। তো এটা একটা বড় জিনিস যে আপনারা জানেন যে আমাদের শ্রমিকরা কত কঠিন কাজে যায়। মিজোরামে রেল লাইন তৈরি হচ্ছিল, অরুণাচল প্রদেশের রেল লাইন তৈরি হচ্ছিল, সেখানেও কিন্তু আমাদের মালদার শ্রমিকরা গেছিল এবং তারা, আপনারা জানেন যে তারা কাজ করতে গিয়ে চোদ্দ জন না পনেরো জন শ্রমিক পড়ে গিয়ে মারা মারা গেছিল, ব্রিজ ভেঙে গেছিল। সেই কাজও কিন্তু তারা করছে, ভারতের উন্নতিতে তারা অবদান রাখছে। কিন্তু আজকে এক নতুন ভারতকে আমরা দেখতে পাচ্ছি, যে ভারতের কথা আমরা কখনো শুনিনি। সেটা হচ্ছে এই যে বাঙালিদের কাজ করতে দেওয়া হবে না, বাঙালিদের ঘর বাড়ি তুলে নিয়ে গিয়ে তাদের ছেলে মেয়েদের নিয়ে গিয়ে হয় পশ্চিমবাংলায় ফিরে যেতে হবে, নতুবা তাদেরকে বিমানে করে, ভাবুন, বিমানে করে আগরতলায় পাঠিয়ে দেওয়া হচ্ছে, সেখান থেকে সীমান্তের ওপারে তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। একবারও চিন্তা করে দেখা হচ্ছে না এরা সত্যি ভারতীয় না এরা বাংলাদেশি। এটা করা হচ্ছে এবং ইচ্ছে করে করা হচ্ছে। আপনারা জানেন সামনে আমাদের ভোট রয়েছে, রাজ্যের ভোট রয়েছে, কিছুদিন পরে লোকসভা ভোট হবে, ভোটের জন্য এ কাজ করা হচ্ছে। তো আমরা এর তীব্র প্রতিবাদ জানাবো। পশ্চিমবঙ্গের মানুষ সবসময় তারা ভারতের সংবিধানের সঙ্গে থেকেছে এবং তারা প্রগতিশীল, তারা সবসময় এর বিরুদ্ধে দাঁড়িয়েছে, লড়েছে, এবারও তারা সেই লড়াই শুরু করেছে। আমার বক্তব্য যে আমাদের পশ্চিম বাংলাতে আমরা দেখতে পাচ্ছি যে এখানেও সেই গেরুয়াপন্থীদের নানা ধরনের কাজ কারবার শুরু হয়েছে। আপনারা জানেন, যারা খবর রাখেন, যে দুর্গাপুরে বেশ কয়েকজন মুসলমানকে, তাদের দেখলেই বোঝা যায় তারা মুসলমান, দাঁড়িয়ে রয়েছে, টুপি রয়েছে, সেখানে বিজেপির লোকেরা বেঁধে মারধর করেছে এবং এর বিরুদ্ধে এখনো পর্যন্ত তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু যিনি আসল অপরাধী, যারা আসল অপরাধী বিজেপি, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। মাইনরিটি কমিশনের চেয়ারম্যান হিসেবে আমি অবশ্যই এসপিকে এবং ডিএমকে আমি জানাবো যে আপনারা কী ব্যবস্থা নিয়েছেন এদের বিরুদ্ধে, যারা শান্তি ভঙ্গ করতে চাইছে, যারা মানবাধিকার ভঙ্গ করতে চাইছে, তাদের বিরুদ্ধে আপনারা কী ব্যবস্থা নিয়েছেন আমাকে দশ দিনের মধ্যে জানান। তো আমরা তো নেব। পশ্চিমবাংলা অবশ্যই গুজরাট নয়, পশ্চিমবাংলা অবশ্যই হরিয়ানা নয়, এখানে সুবিচার অবশ্যই পাওয়া যাবে। এটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তার অ্যাডমিনিস্ট্রেশনের কাছে আমরা আশা রাখব। আরেকটা ঘটনা ঘটেছে যে আমাদের মধ্যে কীভাবে হিংসা, কীভাবে বিদ্বেষ ছড়ানো হচ্ছে, কীভাবে দাড়ি টুপি দেখলেই তাদের উপর আক্রমণ করা হচ্ছে। আপনারা জানেন যে গতকাল বম্বে থেকে এসছেন, এখান থেকে তারা শিলচর যাচ্ছিলেন এক এক ভদ্রলোক। তো প্লেনে তার হয়তো একটু প্যানিক অ্যাটাক হয়েছে, কিছু হয়েছে, তিনি একটু হতভম্ব অবস্থায় দাঁড়িয়েছিলেন। এয়ার হোস্টেসরা তাকে বসাবার চেষ্টা করছিল। সেই সময় একজন উঠে গিয়ে সেই ভদ্রলোককে সজোরে চড় মারে এবং এমন চড় মারে যে সে পড়ে যায়। বিমানে দেখা যাচ্ছে ভিডিওতে সে পড়ে গেছে, ইন্ডিগো বিমানে, গতকাল হয়েছে। সে শিলচর যাচ্ছিলেন তিনি। তো এই যে জিনিসগুলো আমাদের বাংলাতেও ঘটতে আরম্ভ করেছে, এটা আমরা এর প্রতিবাদ জানাবো। এটাকে আমরা কথা বলে রোখার চেষ্টা করব। যদি কথা বললে রোখা না যায় তা আমরা হাত দিয়ে তাকে রুখবো। এটা আমাদের প্রফেটের একটা বাণী রয়েছে যে মুখে প্রতিবাদ করো, মুখে না হলে হাত দিয়ে প্রতিবাদ করো, তাও না পারলে তোমরা তাকে অন্তর দিয়ে ঘৃণা করো। রবীন্দ্রনাথ এই ধরনের একটা কথা বলে গেছেন। তো যাই হোক, আমি আমরা বলছি যে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে সারা ভারতে, দেখলে মনে হবে আমাদের পশ্চিমবাংলা যেন ভারতের অংশ নয়। এটা নয়। আমাদের ভাষা খুবই ঋদ্ধ ভাষা, ভারতবর্ষে এরকম ঋদ্ধ ভাষা আছে কিনা আমরা জানি না। সেই ভাষার উপরও আক্রমণ আসছে, কারণ বাংলায় কথা বললেই তাদেরকে ধরা হচ্ছে। আপনারা জানেন যে জয় হিন্দ যে কলোনি দিল্লিতে, তাতে কি হয়েছে সেটা আপনারা জানেন। এই খবরগুলো আজকে মিডিয়ার কল্যাণে, আপনাদের কল্যাণে সব জায়গায় ছড়িয়ে পড়ছে। আর আরেকটা চেষ্টা হচ্ছে, ভাই ইলেকশন হবে, প্রত্যেককে লড়াই করবে এবং যে যাকে জনগণ সাপোর্ট করবে সে জিতবে। সে তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, কংগ্রেস হতে পারে, যে কোনো দল হতে পারে। কিন্তু দেখা যাচ্ছে যে এর বাইরে গিয়ে অসাংবিধানিকভাবে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। বিহারে আমরা দেখেছি যে একটা বিরাট সংখ্যক মানুষ, পঁয়ষট্টি লাখ কিংবা এ ধরনের কোনো সংখ্যা, তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। যারা ভোটার নয় অবশ্যই তাদেরকে বাদ দিতে হবে, কিন্তু এভাবে গণহারে দলিত বা সংখ্যালঘু বা দুর্বল শ্রেণীকে যদি বাদ দেওয়া হয় তাহলে সেটা প্রকৃত গণতন্ত্র হবে না, প্রকৃত নির্বাচন হবে না। ইমাম মুয়াজ্জিনরা এ ব্যাপারে এগিয়ে এসছে। আমি তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে আমাদের সবাই মিলে চেষ্টা করতে হবে আমাদের এই বাংলায় এবং আমাদের এই ভারতবর্ষে যেন অবশ্যই সম্প্রীতি থাকে। আমাদের এখানে প্রত্যেক নাগরিক সমান, এই কথাটাকে মনে রেখে পারস্পরিক সম্প্রীতির মাধ্যমে আমরা এগিয়ে যাব। এবং এই ধরনের যে চেষ্টাগুলো হবে আমাদের ভারতকে বিনষ্ট করার, বিনাশ করার, কোনো একটা জাতি গোষ্ঠীকে টার্গেট করার, সে বাঙালি হোক, সে মুসলিম হোক, সে শিখ হোক, তার বিরুদ্ধে আমরা অবশ্যই মুখ খুলব এবং আমরা অবশ্যই প্রতিবাদ জানাবো। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ছোট বক্তব্য শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ।